আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি আমার একটা ব্লগ শেয়ার করব। প্রত্যেকটা মানুষের জীবনেই না কিছু না কিছু কষ্ট থাকে, কারো জীবনই পরিপূর্ণ না। তো আজকে আমি আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব। আর আজকের ব্লগে আমি দেখাবো আমি উমারের জন্য কোন ব্র্যান্ড আর কী কী প্রোডাক্ট ইউজ করি। অনেকেই আমার কাছে এটা জানতে চান। তো সকাল সকাল আমি বের হয়ে গিয়েছিলাম, আমি একটা কফিও নিয়ে নিলাম। আজকাল যদিও আমার কফি খুব একটা খাওয়া হয় না। এটা একটা চাইনিজ শপ। এই শপে না এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আর দেখাতে দেখাতে আমি আমার কথাগুলো বলি। তা আগে যখন আমি শপিং করতাম বা একটু রেস্টুরেন্টে খেতে যেতাম বা কোথাও যেতাম, আমি আম্মুর সাথে যেতাম, আর সময়গুলো না আমার খুব ভালো লাগতো। তো এখন আমি যেখানেই যাই, পার্কে বলেন বা শপিং মলে, আমি দেখি উমরের বয়সী বাচ্চার মায়েদের সাথে না কেউ না কেউ থাকে, হয় তার মা বা শাশুড়ি। তো এটা দেখে আমার খুব মন খারাপ হয়। আমার মনে হয় আজকে যদি আমার আম্মু বেঁচে থাকতেন, উনিও আমাদের সাথে থাকতেন, ওনারও ভালো লাগতো, উমরেরও না একা একা বড় হতে হতো না। তা আমরা যারা দেশের বাইরে থাকি, সংসার কাজ সব কিছু মিলায় আমরা চাইলেই সবসময় দেশে যেতে পারি না, বা গেলেও আমাদের বেশি দিন থাকা হয় না, তো জীবন চলে যাচ্ছে। তাহলে চলেন এখন আপনাদের দেখাই আমি উমরের জন্য কোন ব্র্যান্ড এবং কী কী প্রোডাক্ট ইউজ করি। উমরের জন্য আমি মেইনলি কিউভিটা ইউজ করি। কিউভিটা একটা অস্ট্রেলিয়ান ব্র্যান্ড। তো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে কিউভিটা পাওয়া যায়। যারা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে থাকেন তারা সবাই এটা জানেন যে এটা কত ভালো একটা ব্র্যান্ড। এটা আসলে এখানে খুবই জনপ্রিয়। তো এটার দুইটা পাওয়া যায়, একটা হচ্ছে লোশন, একটা হচ্ছে ক্রিম। তো ক্রিমটা একটু বেশি ময়শ্চারাইজ করে। এখানে যেহেতু অনেক ঠান্ডা, তো আমি উমরের জন্য এই ক্রিমটাই কিনি। তো উমর হওয়ার পর থেকে আসলে এটা আমি নিজেও ইউজ করি আমার ফেসের জন্য। আমার আলাদা করে কোনো ময়শ্চারাইজার আর কেনাই হয় নাই, আমি এটাই ইউজ করি। এটা আমার জন্যও খুব ভালো কাজ করে। আর কিউভি সম্পর্কে আসলে যারা জানেন তারা সবাই জানেন, এটা নিয়ে আমার আসলে আলাদা করে বলার কিছু নাই। এটা খুবই ভালো। এটা যে শুধু ছোটদের জন্য পাওয়া যায় এমন না, এটা বড়দেরও আছে। তো উমরকে আমি কিউভি ছাড়াও আরও দুইটা ব্র্যান্ডও ইউজ করেছি। তো ওই দুইটা ব্র্যান্ডও আমার ভালো লাগে। ওইটা খুব ইজিলি আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন। আমি আপনাদের ওগুলার কথাও বলবো। তো আমি ইউজ করি উমরের জন্য কিউভির এই বডি ওয়াশটাও। তো এটা ছাড়াও আমি উমরের জন্য সেটাফিল অ্যান্ড অ্যাভিনো ইউজ করেছি, ওগুলোও ভালো। কিন্তু আসলে ঘুরে ফিরে আমি কিউভিতেই চলে আসি, কারণ আমার কাছে কিউভিটা বেস্ট লাগে। আর আমি ইউজ করি উমরের জন্য এই শ্যাম্পুটা। এখন অনেকের মনে হতে পারে যে এত ছোট বাচ্চার জন্য কি আলাদা করে শ্যাম্পু ইউজ করার দরকার আছে? হ্যাঁ, আমি যখন আসলে ওর জন্য সেটাফিল বা অ্যাভিনো ইউজ করি, আমি ওর জন্য আলাদা করে শ্যাম্পু কিনি না, কারণ ওগুলোতে না ভালো ফেনা হয়। কিন্তু এই বডি ওয়াশটায় আমার কাছে মনে হয় যে ফেনাটা একটু কম হয়, তার জন্য আমি আলাদা করে শ্যাম্পুটাও কিনি। আমার উমরের চুলগুলো একটু কার্লি প্লাস একটু বড়, তো তার জন্য আমার এই শ্যাম্পুটাতে আমার ওর হেয়ার ওয়াশ করতে আমার সুবিধা হয়। আর আমার ছেলে একটু বাবল পছন্দ করে, তো সব মিলায় আমার ভালো লাগে। আর এই শ্যাম্পুটা ইউজ করার পর আমি দেখেছি ওর চুলগুলো ভালো সফট থাকে। তো যারা আসলে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে থাকেন, আমি তাদেরকে হাইলি রেকমেন্ড করবো, আপনারা একবার হলেও এটা ইউজ করে দেখবেন, এটা খুবই ভালো।
আর এটা ছাড়াও আমি উমরের জন্য সেটাফিল অ্যান্ড এভেনও ইউজ করেছি, এই দুটাও খুবই ভালো, আপনারা এগুলো ইউজ করতে পারেন।